আগের ভিডিওতে আমরা hemoglobin সম্পর্কে জেনেছি। এই যে hemoglobin এক ধরনের শ্বাসরঞ্জক, এটার শ্বসনে কী ধরনের ভূমিকা পালন করে সেটা আজকে আমরা জানব। hemoglobin মূলত কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেন পরিবহনে সাহায্য করে। অক্সিজেন পরিবহনে hemoglobin এর মূল ভূমিকা হচ্ছে আমাদের যে আমরা যখন অক্সিজেন গ্রহণ করি বাতাস থেকে, সেই অক্সিজেনটা আমাদের রক্তের লোহিত রক্তকণিকার hemoglobin অংশের সাথে যুক্ত হয়ে অক্সি hemoglobin যৌগ গঠন করে এবং অক্সি hemoglobin রূপেই কিন্তু আমাদের পুরো দেহে এটা পরিবাহিত হয়। ঠিক একইভাবে কার্বন ডাইঅক্সাইড পরিবহনেও এই শ্বাসরঞ্জক বা hemoglobin এর ভূমিকা অবিস্মরণীয়। তো এই যে hemoglobin এর ভূমিকা কার্বন ডাইঅক্সাইড পরিবহনে রয়েছে, এটা কিভাবে? কার্বন ডাইঅক্সাইড পরিবহনের ক্ষেত্রে আমাদের hemoglobin এর গ্লোবিন অংশের সাথে শুধুমাত্র প্রোটিন অংশটার সাথে এই কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে কার্বামিনো hemoglobin যৌগ গঠন করে, আর এই কার্বামিনো hemoglobin যৌগের মাধ্যমেই কিন্তু আমাদের পুরো দেহে কার্বন ডাইঅক্সাইডটা পরিবাহিত হতে পারে। তো এই দুইভাবে অর্থাৎ অক্সিজেন পরিবহন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহনের মাধ্যমে কিন্তু hemoglobin শ্বসনে তার ভূমিকাটা রেখে থাকে। আমাদের আগামী ক্লাসে আমরা শ্বাস শ্বসনতন্ত্রের বিভিন্ন ডিজিজ সম্পর্কে জানব। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।